Welcome to new video. আগামীকাল ডিয়ারনেস অ্যালায়েন্স মামলার রায় ঘোষণার প্রবল সম্ভাবনা। গুরুত্বপূর্ণ আপডেটটা এই ভিডিওর মাধ্যমে পাবেন কেস ডিটেলস সহকারে এবং মামলাটি কত নম্বর সিরিয়ালে আছে, কোন বেঞ্চে আছে, কটার সময় এই জাজমেন্ট আসতে পারে, সমস্ত ব্যাপারটা জানতে পারবেন। দেরি না করে শুরু করা যাক। গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউব থেকে যারা দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আমরা যে Case Details বা কজ লিস্ট সেই জায়গাতে চলে গেছি এবং দেখতে পাচ্ছেন এখানে court number 11, honourable Mister Justice Sanjay Karol, honourable Mister Justice Prashant Kumar Mishra, time 10:30 AM এবং এখানে সাপ্লিমেন্টারি লিস্ট এবং নিচে কি আছে 1501 যেটা নম্বর দেওয়া আছে এখানে ফর জাজমেন্ট আছে the State of West Bengal and ANR versus Confederation of State Government Employees West Bengal and ORS। তো এইটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এবং তার সাথে কানেক্টেড যে ম্যাটারগুলো আছে সেখানে দেখতে পাচ্ছেন। তো এই মামলাটি রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক দিন ধরে অনেক শুনানি হয়েছে এবং আলটিমেটলি মামলাটি আগামীকাল লিস্টেড আছে। এখন সময় বলবে কি হতে চলেছে। এই মামলার গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই আমরা এই চ্যানেল বা পেজে নিয়ে আসবো। তো তার আগে আপনাদেরকে কেস ডিটেলের জায়গাটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার 35292, 2022 সালে ফাইল করা মামলা এটি এবং এখানে যে ব্যাপারটা আছে সমস্ত ব্যাপারটা এখানে ডিটেলসটা দেখতেই পাচ্ছেন। ক্যাটাগরি হচ্ছে সার্ভিস লজ এখানে, আর 5/2/2026 লিস্টেড আছে আগামীকাল। আপনারা কি মনে করেন কালকেই কোনো ভালো খবর উঠে আসবে কর্মচারীদের জন্য, না আবার নতুন ডেট পড়বে? মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.